Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র দেড় মিনিটে আপনি আপনার চেহারা থেকে সকল ধরনের কালো দাগ, কালচে ছোপ দূর করে নিতে পারবেন। বন্ধু, এটি একটি কার্যকরী ট্রিটমেন্ট, যারা ব্যবহার করবেন তারা কিন্তু অবশ্যই ভালো একটি রেজাল্ট পাবেন। তবে এটি অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে, এই টিপসটি শুধুমাত্র রাত্রে ব্যবহারের জন্য। এটি যদি আপনি রাত্রে ব্যবহার করেন তাহলে আপনার চেহারা থেকে সকল ধরনের কালো দাগ, কালচে ছোপ এবং আপনার চেহারাতে যদি ডেড সেল থেকে থাকে তাহলে এটি দূর করবে হান্ড্রেড পারসেন্ট। তো বন্ধু, চলুন দেখে নেওয়া যাক যে কি কি লাগবে এটি তৈরি করতে। তবে ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এই ধরনের ভিডিও আপনারা মিস না করেন। তো বন্ধু, চলুন দেখে নেওয়া যাক যে কি কি লাগবে এটি তৈরি করতে। প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে বেসন। প্রাকৃতিকভাবে চেহারা উজ্জ্বল এবং ফর্সা করার জন্য এই বেসনের জুড়ি নেই। এই বেসনে আপনাদের চেহারা থেকে কালো দাগ দূর করার জন্য এমন কিছু উপাদান পাওয়া যায় যা আগে থেকেই কিন্তু আমরা ব্যবহার করে আসছি। এই বেসনে ডেড সেল দূর করার খুবই কার্যকরী উপায় হিসেবে লক্ষ্য করা যায়। যারা এটি নিয়মিত ব্যবহার করেন তাদের চেহারা থেকে শুধু ডেড সেল দূর হয় না, অনেকের দেখা যায় যে মুখে অনেক মেস্তার মতো দাগ পড়ে যায়, তাও কিন্তু দূর করে এই বেসন। তো বন্ধু, এখানে আমি এক চা চামচের মতো এই বেসন নিয়ে নিচ্ছি। বন্ধু, এটি আপনি খেয়াল রাখবেন যে এটি যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু টানা ব্যবহার করতে হবে। এটি এমনভাবে ব্যবহার করবেন যাতে কখনো আপনি এটি বাদ না পড়ে যায়। তো বন্ধু, এখানে আমি হাফ চা চামচের মতো এই বেসন নিয়ে নিচ্ছি। আমি এটি শুধুমাত্র আপনাদেরকে পরীক্ষামূলকভাবে বানিয়ে দেখাচ্ছি। আপনারা আপনার চেহারাতে বা যে কোনো জায়গাতে এটি ব্যবহার করে ভালো রেজাল্টের জন্য লাগিয়ে রাখতে পারেন। তো বন্ধু, এখানে আমি হাফ চা চামচের মতো এই বেসন নিয়ে নিচ্ছি। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে কোলগেট, যে কোনো ধরনের টুথপেস্ট। আমি এখানে কোলগেট নিয়ে নিয়েছি। আপনি যে কোনো ধরনের সাদা মানের টুথপেস্ট নিয়ে নেবেন। এই টুথপেস্টে দাঁত পরিষ্কার করার কিছু উপাদান থাকে, যা যদি আপনি সামান্য পরিমাণ করে আপনার চেহারাতে বা আপনার শরীরের যে কোনো ত্বকে লাগিয়ে রাখেন তাহলে কিন্তু অনেক উপকার হবে, খুব দ্রুত কালো দাগ, কালচে ছোপ দূর করে দিবে। তবে এর মাত্রা কিন্তু আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি বেসন যতটুকু নেবেন তার চার ভাগের এক ভাগ মাত্র এই কোলগেট বা যে কোনো সাদা মানের টুথপেস্ট নিয়ে নেবেন। তো বন্ধু, এখানে আমি সামান্য পরিমাণ টুথপেস্ট নিয়ে নিলাম। এরপরে আরেকটি উপাদান মিশিয়ে নিতে হবে। আপনার চেহারাতে যদি জম কালো দাগ থেকে থাকে তাহলে কিন্তু এই লেবু খুবই উপকার করবে। এই লেবুতে ভিটামিন সি, সাইট্রিক অ্যাসিড এবং বিভিন্ন ধরনের ভিটামিন থেকে থাকে, যা আপনার চেহারাটাকে শুধু উজ্জ্বলই করবে না এবং চেহারাতে যদি আর কখনো কালো দাগ জমে না যায় তাও কিন্তু এই লেবু রক্ষা করে। তো বন্ধু, এখানে আমি এক টুকরো লেবু কেটে নিচ্ছি। আপনি খেয়াল রাখুন যে আমি এটি কিভাবে ব্যবহার করতে বলি এবং কখন কখন ব্যবহার করতে বলি। তো এভাবে আপনি এক টুকরো লেবু কেটে নিয়ে এই লেবুর যতগুলো রস আছে তা আপনি এর মধ্যে দিয়ে নেবেন। তবে অবশ্যই এটি আপনি মাত্রা অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে একটি চা চামচের এক চা চামচের মতো এই লেবু দিয়ে নিচ্ছি। এবার এই তিনটি উপাদান একত্রে আমি রেখে দিলাম। এবার যদি আপনার চেহারা উজ্জ্বল, ফর্সা এবং গোলাপি রং ধারণ করাতে চান তাহলে কিন্তু এর মধ্যে সামান্য পরিমাণ গোলাপ জল নিয়ে নিতে পারেন। আপনি যদি গোলাপ জল বাসায় বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু খুবই উপকার হয়। তাছাড়া আপনি বাজার থেকে এই ডাবর গোলাপ জল ব্যবহার করতে পারেন। এই ডাবর গোলাপ জল চেহারার জন্য খুবই উপকারী। তো এখানে আমি সামান্য পরিমাণ গোলাপ জল নিয়ে নিচ্ছি। বন্ধু, এটি আপনাদেরকে আবার বলে নিচ্ছি, এটি কিন্তু একদম পরীক্ষিত একটি প্রক্রিয়া যা ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার চেহারা উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। তো বন্ধু, এখানে আপনি দুই চা চামচের মতো এটি পেস্ট তৈরি করার জন্য যত পরিমাণ এই গোলাপ জল লাগে তত পরিমাণ আপনি নিয়ে নেবেন। তো বন্ধু, এখানে আমি এই গোলাপ জল নিয়ে নিচ্ছি। এবার এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। এবার যখন দেখবেন যে ঠিক এইরকম একটি পেস্টের মতো হয়ে গেছে তখন আপনি আপনার চেহারাতে এটি লাগিয়ে রাখবেন। তবে এটি লাগানোর পূর্বে আপনার চেহারাটি আপনি ঠান্ডা পানি দিয়ে খুবই ভালোভাবে ধুয়ে ফেলবেন, যাতে করে আপনার চেহারা থেকে সকল ধরনের কালো দাগ চলে যায় এবং ধুলোবালি ময়লা যদি থেকে থাকে তাও দূর হয়ে যায়। তো এটি আমি এভাবে নিয়ে আপনার মুখে লাগানোর কথা বলে দিচ্ছি। এভাবে আপনি এটি লাগিয়ে দিয়ে দিবেন। এবার আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে লেবুর টুকরো আপনি রেখে দিয়েছিলেন ঠিক সেই লেবুর টুকরোতে এটি লাগিয়ে নিয়ে এভাবে মাত্র দেড় মিনিট ম্যাসাজ করতে থাকবেন। বন্ধু, এটি এমনভাবে ম্যাসাজ করবেন যাতে আপনার চেহারা থেকে সকল ধরনের কালো দাগ দূর হয়ে যায় এবং ডেড সেল দূর হয়ে যায়। যদি আপনার চেহারা থেকে ডেড সেল দূর হয়ে যায় তাহলে কিন্তু আপনার চেহারা উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। তো বন্ধু, এটি এভাবে ম্যাসাজ করতে থাকুন। এভাবে যদি আপনি দেড় মিনিট ম্যাসাজ করেন তাহলে আপনার চেহারা থেকে সকল ধরনের কালো দাগ দূর হয়ে যাবে। এবার আপনি এটি শুকানোর জন্য দশ থেকে পনেরো মিনিট রেখে দিন। এটি যখন শুকিয়ে আসবে তখন দেখবেন যে এটি একদম টান টান হয়ে গেছে এবং তারপরে আপনি যে কোনো হার্বাল ফেস ওয়াশ দিয়ে মুখটি ধুয়ে ফেলবেন। এভাবে যদি আপনি টানা এক থেকে দেড় মাস ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার চেহারা থেকে সকল ধরনের কালো দাগ, কালচে ছোপ দূর হয়ে যাবে। এটি আপনি নিয়ম করে ব্যবহার করুন। এটি আপনি প্রত্যেকদিন ব্যবহার না করে একদিন পর পর ব্যবহার করতে পারেন অথবা সপ্তাহে মাত্র দুই দিন ব্যবহার করতে পারেন। তো বন্ধু, এটি আপনি ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।